Uttarpara গণভবনে অনুষ্ঠিত হয়ে গেল West Bengal self land surveyor অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন। দেখতে পাচ্ছেন এই যে গণভবন রয়েছে, সেখানেই আজকে West Bengal self employ land surveyor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছিল এবং সেখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে যারা প্রতিনিধি, যারা কর্মকর্তা, তারা এসেছিলেন এবং তারা এই যে রাজ্য সম্মেলন সেখান থেকে তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যর কথা তেমন তারা বললেন। তার পাশাপাশি তাদের কি প্রস্তাব রয়েছে বা দাবি রয়েছে রাজ্য সরকারের কাছে, সেগুলো তারা এই মঞ্চ থেকে বললেন। মূলত এই যে সার্ভেয়ার, মূলত যাদেরকে আমরা সাধারণভাবে আমিন বলে থাকি, সেই আমিনদের কাজের ক্ষেত্রে কি কি সমস্যা সেইগুলো তারা যেমন বললেন, পাশাপাশি সরকারের কাছে তাদের একটা স্বতন্ত্র কোনো মন্ত্রী একটা করার তারা আবেদন করলেন, যাতে সেই মন্ত্রীর কাছে তাদের যে সমস্যাগুলো তারা ডাইরেক্টলি বলতে পারে। সেই কারণে একটা সংশ্লিষ্ট দপ্তর করে তার একটা মন্ত্রী করার জন্য তারা কিন্তু এই যে মঞ্চ সেখান থেকে আবেদন করেছেন।
ওয়েস্ট বেঙ্গল সেলফ এমপ্লয়ের ল্যান্ড সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের আজকে প্রথম রাজ্য সম্মেলন। আমাকে লক্ষ্যর কথা জিজ্ঞাসা করলেন। আমাদের লক্ষ্য একটুখানি আমি বাড়িয়ে বলছি আর কি। আমাদের লক্ষ্য যে আমরা যে সার্ভেয়াররা সংগঠিত হয়েছি, এর সংগঠিত হওয়ার প্রধান কারণ হচ্ছে আমরা সার্ভেয়াররা যখন কাজ করতে যাই, আমাদের মনে হয়েছে একজন সার্ভেয়ার আরেকজনের সার্ভেয়ারের বড় শত্রু। এই যে বড় শত্রুতার ভাবটা, এই শত্রুতার জন্যে যে কাজটা একদিনে মিটে যাওয়ার কথা, আমাদের দুজনের দুটো সার্ভেয়ারের রেষারেষিতে ওই কাজটা একদিনের জায়গায় দুদিন হয়েছে, দুদিনের জায়গায় তিন দিন হয়েছে, তিন দিনের জায়গায় দেখা গেছে আমাদের দুজনের ইগোর লড়াইতে দু পার্টিতে পার্টিতে মারপিট করে বসেছে, থানায় গেছে, থানায় যেয়ে কেস কোর্টে চলে গেছে, মীমাংসা হয়নি। তো আমাদের লক্ষ্য সেখানে যে সার্ভেয়ারদের ঐক্য গঠন করা, যে ইগোর লড়াই নয়, যেটা কাজ সঠিক কাজ, ম্যাপ যা বলে সঠিক জিনিস সঠিকটা তুলে ধরো, এটাই আমাদের লক্ষ্য। তো এই লক্ষ্যতে প্রায় আমরা সফল হয়ে গেছি যে আমিনে আমিনে দ্বন্দ্ব, এই লড়াইটা অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে। এই কেস কাচারির ব্যাপারটা, মারামারি দাঙ্গাটা অনেকটাই বন্ধ হয়ে গেছে। আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, পাড়ায় পাড়ায় যারা সরকারের প্রতিনিধিরা আছে তারা বুঝতে পারছে গ্রামগঞ্জে যে মাপজনিত ঘটিত যে মারপিট দাঙ্গাটা হতো, পারিবারিক যে মারপিট দাঙ্গাটা হতো, সেটা আমরা এই সংগঠন করে সার্ভেয়াররা দক্ষতার সাথে এটা মিটিয়ে দিয়ে যাচ্ছি। আমরা চাইছি আমাদের যে সার্ভের কাজ করি, সার্ভের একটা স্বাধীনতন্ত্র একটা মন্ত্রী, আমাদের যে সার্ভের কাজগুলো পদ্ধতি নতুন যে জিনিসগুলো আসবে, যেসব ব্যাপারগুলো আমরা সেই মন্ত্রীর কাছে তুলে ধরতে পারি। আমরা চাইব মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, আমাদের সার্ভের কাজ যারা আছেন, সার্ভে ডিপার্টমেন্টের স্পেশাল একটা থাকুক, তাহলে সমাজ ব্যবস্থাটা সুন্দর চলবে। সমাজের গণ্ডগোলের উৎপত্তিই হচ্ছে পাড়াগ্রাম থেকে, আর পাড়াগ্রামের ঝগড়াটাই জানবে যে প্রতিটা ঝগড়ার সঙ্গে লোকে রয়েছে জমি জায়গা ভিটে ভাটার নেই দ্বন্দ্বটা, আর সেই দ্বন্দ্বটার কাজটাই আমরা মেটাই সুশৃঙ্খলভাবে সরকারের যারা থাকে সরকারের লোক দিয়ে করছি। আগামী দিন আমরা চালিয়ে যাব দক্ষতার সাথে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। যারা ষাট বছর হয়ে গেছে, এটাই আজকে আমাদের যে বলার লক্ষ্যটা, যে সার্ভেয়ারটা যৌবনকালে সামান্য কিছু রুজি রোজগারের জন্যে পেট চালানোর জন্যে দক্ষতার সাথে কাজ করে এসেছে, গ্রামগঞ্জের সমস্যাকে মিটিয়েছে, সেই ব্যক্তিত্বগুলো আজকে ষাট বছর বয়স হয়ে গেছে, বয়সূর্ধ্ব হয়ে গেছে, বয়সের ভারে রেগুলার কাজে যেতে পারে না বা অসুস্থ ফিল করে, সেই সব সার্ভেয়াররা তাদের দেখলে আমাদের আজকে কষ্ট হয় যে আমরা জুনিয়র ছেলেরা রোজ কাজ করছি কাজ করছি আমাদের থেকে একজন দক্ষ সার্ভেয়ার সে বাড়িতে বসে আছে, সে ডাক পাচ্ছে না। তো সেই সব সার্ভেয়াররা যাতে সরকারের কাছ থেকে অনুদান পায়, তা মাসিক ভাতা পায়, তারা একটু আবেদন আমরা করব সেই সব সার্ভেয়াররা। আর সেই সঙ্গে সঙ্গে আরও কিছু যোগ করব, আমাদের কিছু পশ্চিমবাংলার প্রান্তিক জেলা আছে, যেমন হচ্ছে আপনি ওদিকে উত্তর দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, এগুলো সব প্রান্তিক জেলা, গরিব এলাকা, বা কোথাও বনাঞ্চল আছে, কোথাও পাহাড়ি এলাকা, এখানের মাপযোগ্য কম হয়। তো এরা মাসে প্রতিদিন কাজ পায় না, সপ্তাহে হয়তো একদিন কাজ পায় বা মাসে সাত দিন কাজ পায়। তো একজন দক্ষ ব্যক্তিত্ব যে এত সুশৃঙ্খলভাবে সমাজকে সুন্দরভাবে রেখেছে, তো সেই সব ব্যক্তিরা যাতে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচে এবং সমাজকে সুন্দরভাবে গঠন করার জন্যে সরকারকে সহযোগিতা করতে পারে, তার জন্যে তাদেরকেও একটা ভাতা প্রদান করা হোক, এটা আমরা চাইছি। আমার নাম হচ্ছে Prashanta Kumar Jana, West Bengal self employment অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
West Bengal self employed land survey অ্যাসোসিয়েশনের আমাদের কতকগুলো দাবি সরকার বাহাদুরের কাছে আছে। এক নম্বর দাবি হলো, আমরা যে মাপজোকটা করতে মাঠে ঘাটে যাচ্ছি, দু তিন ধরনের ম্যাপ বের হয়ে গিয়ে আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। একটা সিএস ম্যাপ, তাতে একরকম মাপ দেখা যাচ্ছে, আর একটা আরএস ম্যাপ, তাতে একরকম দেখা যাচ্ছে, আবার এলআর ম্যাপ, তাতে একরকম দেখা যাচ্ছে। এই যে তিনটে ম্যাপ নিয়ে তিন রকমের পরিবেশ পরিস্থিতি তৈরি হয় মাপের ক্ষেত্রে, এটা আমাদের আমিনদের ক্ষেত্রে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা সরকার বাহাদুরের কাছে এটা আবেদন করতে চাইছি, আমাদের মূল গুরুত্ব কোন কোন ম্যাপটাকে দেওয়া হবে এবং কোন ম্যাপটাকে কাজ করলে আমরা আমরা সার্বিকভাবে মানে সরকারের কাছে যথেষ্ট সুযোগ সুবিধা পাবো এবং আমাদের পাবলিকের কাছ থেকেও আমরা সুযোগ সুবিধা দিতে পারবো, আমরাও নিজেরা সুবিধাভোগ হব। এই রকম চিন্তা ভাবনা কিন্তু ম্যাপের উপর একটা আছে। আমাদের খুব কঠিন পরিস্থিতি লড়াই করে আমাদের সেই মুহূর্তে বেরিয়ে আসতে হয়। অনেকেই ম্যাপের পরিপ্রেক্ষিতে বিভিন্ন সার্ভেয়াররা যখন কাজ করেন, কেউ এলআর ধরে করে গেছেন, অনেকে বলছেন যে ভূমি সংস্কার দপ্তর বলছেন এলআর ম্যাপটাই কারেক্ট, এলআর ম্যাপটাই হচ্ছে সব থেকে শেষ ম্যাপ, সেই ম্যাপটা ধরে কাজ করলে সেটাই হলো সঠিক। কিন্তু আমরা বাস্তবে দেখেছি সিএস এবং আর এর সঙ্গে এলআর ম্যাপের অনেক ডিফার ঘটছে, সেই ডিফারটা কিন্তু বাস্তবে মানুষ সাথে রূপ দিতে পারিনি। তার ফলে আমাদের কিন্তু অনেকটা বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, মানুষের সামনে সম্মুখীন হতে হয়, অসুস্থতায় পড়ে যেতে হয়। এইটা আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জায়গায় দাঁড়িয়ে আমরা সরকারের কাছ থেকে চাইছি ম্যাপটা যেন কোন ম্যাপটা সঠিক ব্যবহার করলে আমরা সুবিধাভোগী হতে হব এবং সমস্ত জনগণ সুবিধা পাবে তার ব্যবস্থা করা হোক। আমার নাম Mrinal Kanti Bera, West Bengal self employed land surveyor অ্যাসোসিয়েশনের বর্তমানে কার্যকরী সভাপতি।
বর্তমান পশ্চিমবঙ্গের সরকার বাহাদুর মহাশয়া, যিনি একান্তভাবে চাইছেন সমস্ত সমাজের বৈষয়িক অর্থাৎ এই জমি জায়গা সংক্রান্ত বিষয়গুলো অতি দ্রুত নিষ্পত্তি করা যায়। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, একটা এই B L and L R O একটা সংস্থা আছে, যেখানে আমরা দেখতে পাই একটা সম্পত্তির ষোলো আনায় মিল নাই। কুড়ি শতক সম্পত্তি উদাহরণ হিসাবে বলি, রাম শাম যদু মধু যখন চালানো হচ্ছে তখন দেখা যাচ্ছে সেটা যোগ করলে হচ্ছে পঁচিশ শতক। আজব জিনিস, মোট সম্পত্তির পরিমাণ থেকে সার্চিংয়ে মিল নেই ষোলো আনায়। আমরা চাইছি বর্তমান বিএলআরও যিনারা কর্মাধ্যক্ষ আছেন, আমাদের সহযোগিতা, অর্থাৎ আমরা হাতে কলমে কাজ করি, ষোলো আনায় যাতে অতি দ্রুত জনগণ নিষ্পত্তি পান তার জন্য সর্বরকম প্রচেষ্টা করেন এবং আমরা যে আবেদন করব আমাদের আবেদনে যেন উনি সাড়া দেন। ধন্যবাদ। আমি Gauranga Chakraborty, West Bengal self employment land surveyor অ্যাসোসিয়েশনের।
সব একজন সদস্য।
পাশাপাশি অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে এই সার্ভেয়ারের কাজ করে যাচ্ছেন, তাদের বয়স হয়ে যাচ্ছে, ষাট বছর হয়ে যাচ্ছে, তাদের যাতে ভাতা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, যেমন আমরা দেখেছি অন্যান্য ক্ষেত্রে দেওয়া হয়, সেই আবেদনও তারা করছেন এই মঞ্চ থেকে। এবং তার পাশাপাশি যেহেতু আধুনিক যুগ, ডিজিটাল মাধ্যমেই সবকিছু হচ্ছে, আগামীতে ডিজিটালি এই সার্ভেয়ারের ক্ষেত্রে অনেক কিছু তথ্য বা বিভিন্ন ক্ষেত্রে ডকুমেন্টগুলো ডিজিটালি থাকবে, সেই কারণে ডিজিটাল প্রশিক্ষণের জন্যও তারা আগামী দিনে পরিকল্পনা করবেন, এমনটাই কিন্তু এই রাজ্য সম্মেলন থেকে উঠে আসলো। অর্থাৎ এই যে West Bengal self employ land surveyor association, তারা আজকে Uttarpara র গণভবনে এই রাজ্য সম্মেলন করলেন এবং সেখান থেকে তাদের যারা কর্মকর্তা রয়েছেন, রাজ্য কমিটির যারা রয়েছেন, তারা যেমন বক্তব্য রাখলেন এবং তারা যেমনটা বললেন যে কি কি সমস্যা হচ্ছে এই কাজ করার ক্ষেত্রে, কারণ বিভিন্ন যে ম্যাপগুলো রয়েছে, কখনো এলআর বা আরও বিভিন্ন যে ম্যাপের তারা কথা বলছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক একটা ম্যাপের এক এক রকম ডিজাইন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। সেটাও যাতে কোন ম্যাপকে গুরুত্ব দেওয়া বেশি উচিত সেটাও তারা সরকারের কাছে আবেদন করেছে, একটা নির্দিষ্ট করে দেওয়া হোক। এবং তার পাশাপাশি তাদের যেটা বক্তব্য ছিল যে এই সার্ভেয়ার যারা কাজ করে আসছেন তাদের বয়স্কালীন একটা ভাতা যদি দেওয়া হয় এবং সংশ্লিষ্ট এই দপ্তরের একটা মন্ত্রী আলাদা করে করে যদি করা হয়, তাহলে কিন্তু তাদের যে অভাব অভিযোগ সেগুলো কিন্তু তারা সরাসরি মন্ত্রীকেও জানাতে পারবেন। সেই আবেদনে কিন্তু আজকে Uttarpara র গণভবনে অনুষ্ঠিত যে রাজ্য সম্মেলন, সেখান থেকে করলেন এই সংগঠনের কর্মকর্তারা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।